প্রযুক্তির জয় জয়কার চারিদিকে, হাতে হাতে স্মার্টফোন, কানে ইয়ারফোন, কিন্তু এই ডিজিটাল কোলাহলের মধ্যেও কিছু মানুষ ধরে রেখেছে পুরনো ঐতিহ্য। বলছি lalmonirhat শহরের অদূরে চাঁদনি বাজার এলাকার কাঁচামাল ব্যবসায়ী নাসের আলীর কথা। বাজারের কর্নারে ছোট্ট দোকান তার, বেশ কয়েকটি ঝুড়িতে সারি সারি সাজিয়ে রেখেছে কাঁচা তরিতরকারি আর ফল। অন্যদিকে বসে তিনি মনোযোগ দিয়ে পরিষ্কার করছেন পান। আর এই সব কিছুর নীরব সাক্ষী তার এই ছোট্ট radio টি। তার কানে ভেসে আসছে দেশের খবর আর উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী ভাওয়াইয়া গান। তিনি জানান, বিগত বিশ বছর যাবৎ এই radio তেই তিনি শুনছেন দেশ বিদেশের খবর। প্রযুক্তির সহজলভ্যতার শর্তেও নাসের আলী বেছে নিয়েছেন radio কেই। এর বহনযোগ্যতা এবং সরলতাই তার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ।
সব কিছুই শোনা যায়, গান শোনা যায়, খবর শোনা যায়, বেতারের অনেক কিছু আছে সেটা শোনা যায়।
radio কে আঁকড়ে রেখেছেন কেন? এর কি বিশেষ কোনো কারণ আছে?
কারণ তো অবশ্যই আছে, কারণ না থাকলে এটাই কম দামে পাচ্ছি, এটা আমার বাড়ি যেটা যাই সেটা ধরি যে শোনা যায়, আর ওটা তো ধরি দেওয়া সম্ভব নয় না। এটা সেন্টারে যেরকম সেন্টার, যে কোনো সেন্টারে ধরে, সব সেন্টারে ধরে, সেন্টার সেন্টার ধরাইলে বেতারের কথাই শোনা যায়। এটা মেলা দিন থেকে শুনি।
মানে আপনার এই radio টার বয়স কত?
এটার বয়স নিম্ন পাঁচ বছর হয়েছে।
পাঁচ বছর। এর আগেও আপনার radio ছিল?
হ্যাঁ হ্যাঁ, সন্তোষ radio ছিল।
কত বছর থেকে radio শুনতেছেন যদি একটু বলেন?
নিম্ন না হলে বিশ বছর থেকে।
প্রাচীন এই radio র প্রতি তার এই আগ্রহ আর ভালোবাসা যেন মনে করিয়ে দেয় পুরনো দিনের প্রযুক্তির গুরুত্ব এখনো ফুরিয়ে যায়নি, বরং প্রযুক্তির ভিড়েও radio র আবেদন আজও অমলিন। নাসের আলীর এই radio প্রীতি এখন চাঁদনি বাজারের অনেকের কাছেই অনুপ্রেরণা। Ariful Islam Arif, news live Lalmoni, Lalmonirhat.